নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো আজকে মনটা আমার খুব ভালো নেই বন্ধুরা। আজকে যে ভিডিওটা আমি করছি, আজকে সকালে আমি খেজালে পুকুরে মাছ ধরতে এসেছিলাম। তো পুকুরে মাছ অনেকই আছে, অনেক রকম মাছ আছে। পুকুরে জল বেশি থাকার জন্যে মাছগুলো পড়তো না বা ছিপেও খেত না। তো আজকে সকালবেলা জাল ফেলতে এসে আমার খুব শখের মাছ, বিগত দু বছর ধরে পুকুরে মাছগুলো আছে। তো দুটো মাছ পড়েছিল blackcurp, প্রায় তিন কিলোর ওপর এক একটা ওজন হবে বন্ধুরা। তো অন্যান্য মাছ বাড়িতে খাবার জন্যে রাখলেও যেহেতু শখের মাছ, মাছগুলো আরও অনেক বড় হবে সেই আশা করে পুকুরে মাছগুলো আমি ছেড়ে দিয়েছিলাম। কিন্তু বিকালে যখন পুকুর ধারে এলাম, এসে দেখলাম দুটো বড় বড় ব্ল্যাক কাপই পুকুরে মরে পচে ভেসে উঠেছে। মনটা খুব খারাপ হয়ে গেল। তো বন্ধুরা, এই খারাপ মনেও যদিও আমি মরা মাছ দুটোর ছবি তুলিনি, তবুও মনকে বোধ দেওয়ার মতো কিছু নেই। আবারও চেষ্টা করব ওই রকম মাছ তৈরি করার। ওই মাছ যদিও আমার পুকুরে ছোট ছোট আরও আছে। তো যাই হোক, মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগকে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর লাইক বাটন টিপে যাতে আগামী দিনে আপনাদের সামনে আরও ভিডিও আনার আগ্রহ পাই, তার জন্যে লাইক বাটন টিপে আমাকে সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন বন্ধুরা মলয় সাঁতরা ব্লগের আজকের এই ভিডিওটা। বন্ধুরা, খেজালে পড়েছে দেখুন, এই সেই blackcurp মাছ, যেটা জাল থেকে বের করে পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সকাল সকাল ভাইপো লবকে নিয়ে খেজাল ফেলতে চলে এসেছি আমার নিজের পুকুরে। জাল ফেলা হলো।
দেখুন সকালের প্রকৃতির দৃশ্য, জাল টানা হচ্ছে। দেখুন বন্ধুরা, এক খেয়েতে কত মাছ উঠেছে। এটা ব্ল্যাকcurp, সিলভার কাপ আছে, অন্যান্য মাছ আছে বন্ধুরা। তো এই ব্ল্যাকcurp এটা আমার শখের মাছ। দু বছর আগে এক আঙুল করে সাইজ ফেলেছিলাম, দু বছরে এতটা বড় হয়েছে। এখন এর ওজন তিন কিলোর ওপর। তো মাছটা আপনাদেরকে দেখাবো কতটা লম্বায় বড়। এটা সলিড মাছ এবং ওজন প্রায় তিন কিলো তো হবেই, প্রায় দেড় হাতের মতো মাছ, মানে চব্বিশ পঁচিশ ইঞ্চি মাছের সাইজটা। মাছটা পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে, মাছটা আরও বড় হবে। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা।
আমাকে মাছটা হাতে তুলে দেখাবি। আস্তে আস্তে আগে মুন্ডুটা বের কর।
সাবাস লব, আবার একটা পড়েছে। আস্তে আস্তে ছাড়া, আস্তে আস্তে বের কর। এটাও আবার ব্ল্যাকcurp, এটা আগেরটার থেকে সাইজ একটু ছোট। তো বন্ধুরা, আজকে দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই যে দুটো ব্ল্যাকcurp আপনারা দেখলেন, দুটো ব্ল্যাক কাপই কিন্তু মারা গেছে। আমি খুব ব্যথিত চিত্তে আজকের এই ভিডিওটা করছি, এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন বন্ধুরা।